আসসালামু আলাইকুম everyone, welcome back to my Sadiya's kitchen. আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের স্পেশাল শরবত। কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি শরবতটা এই প্রচণ্ড গরমের দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মূল ভিডিও। তো শরবত তৈরির জন্য আমার প্রথম যে উপকরণ লাগছে সেটা হচ্ছে আম। আর আমি এখানে কাঁচা আম নিয়েছি, আর এই আম থেকে আমি দুইটা বড় সাইজের আম আজকে শরবত তৈরিতে ব্যবহার করব। এবার আমি আমগুলোকে একটু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব এবং উপরের খোসাটাকে আমি ছাড়িয়ে নিব। এই তো আমি এখানে আমের খোসাটাকে ছাড়িয়ে আমটাকে এভাবে একটু কিউব করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিব। প্রথমে আমের টুকরোগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব চিনি। আমটা কতটুকু টক অথবা মিষ্টি সেটা বুঝে এখানে চিনি কম বেশি করে দিতে পারবেন। এবার আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা, দুই টেবিল চামচ আমি এখানে নিয়েছি ধনিয়া পাতা। এবার আমি এখানে দিয়ে দিয়েছি দুইটা ছোট সাইজের কাঁচামরিচ। কাঁচামরিচটা যদি সাইজে বড় হয়ে থাকে তাহলে অবশ্যই একটা দিবেন, না হলে কিন্তু বেশি পরিমাণে ঝাল হয়ে যাবে, পরবর্তীতে জুসটা খেতে খুব একটা ভালো লাগবে না। এখানে আমি এক টেবিল চামচ নিয়েছি বিট লবণ। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আট থেকে দশটার মতো পুদিনা পাতা। যেহেতু পুদিনা পাতার স্মেলটা অনেক বেশি স্ট্রং, তাই এখানে আমি আটটার মতো পুদিনা পাতা দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ লেবুর রস। এ পর্যায়ে আমি এবার এখানে দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা পানি। আর পানিটাকে দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে ব্লেন্ড করে নেব। তবে আমার এ পর্যায়ে একটা মিস্টেক হয়েছে, আমি ব্লেন্ড করার পরে এখানে বুঝতে পেরেছি যে আমি এখানে ভাজা জিরা গুঁড়াটা দিই নাই, এজন্য পরবর্তীতে আমি আবারও দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া। আর এই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এই শরবতের টেস্টটা আরও বেশি ভালো আসে। এই তো এই পর্যায়ে আমি এবার এখানে অ্যাড করে দেব পানি। শরবতটা আপনারা কতটুকু পাতলা অথবা ঘন খেতে চান সেটা বুঝে পানিটাকে অ্যাড করে দিতে পারেন। এ পর্যায়ে পানি অ্যাড করে দিলেই শরবতটা একদম রেডি তৈরি হয়ে গেল খুবই সহজে মজাদার শরবত। আমি এভাবে একটু মিক্স করে নিচ্ছি, মিক্স করে এবার পরিবেশন করে নেব। আর দেখুন শরবতের কালারটাও কিন্তু খুবই দারুণ এসেছে।
পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দেওয়ার কারণেই কিন্তু শরবতের কালারটা এতটা সুন্দর এসেছে। তবে শরবতটা আরও বেশি ঠান্ডা খেতে চাইলে চাইলে এখানে কিছুটা আইস কিউবও দিতে পারেন।
তবে আমার খুবই পছন্দের একটা শরবত এই কাঁচা আমের শরবত। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে আপনারা চাইলে বাসায় একবার হলেও এই কাঁচা আমের শরবতটা ট্রাই করে দেখতে পারেন। এই তো তৈরি হয়ে গেল খুবই কম সময়ে মজাদার কাঁচা আমের শরবত। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অথবা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।